আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুআজ্জাজ সামিঈন ইকরাম, বহুদিন পরে আপনাদের সকলের কাছে উপস্থিত হয়েছি। কিছু সমস্যার জন্যে আমি চ্যানেলে না আসতে পারিনি। আজ আপনাদের দোয়াতে আবার উপস্থিত হয়েছি। বলার উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে মাজিদের মাধ্যমে যে আয়াত আমি বললাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এর অর্থ এর মানে সকলেই আমরা জানি। আমাদের সকলকে একদিন না একদিন এখান থেকে বিদায় নিতে হবে, চলে যেতে হবে, একদিন চলে যাবে। মানুষের একটা কথা মনে রাখেন সব সময়, মানুষের মাথা থেকে পা পর্যন্ত তিনটি ভাগ আছে। একটা ভাগ হচ্ছে আল্লাহ তাআলার, আর একটা ভাগ হচ্ছে আপনার নিজস্ব, আর একটা ভাগ হচ্ছে পোকামাকড়ের। তো আল্লাহ তাআলার ভাগ হচ্ছে রূহ। এই রূহ যখন আল্লাহ নিজের ভাগ কেড়ে নিবে, নিজেরটা নিয়ে নিবে, তখন আপনি মুর্দা। তারপরে আপনার নিজের আমল নামা, আপনার যখন এই দেহ থেকে রূহ বাড়িয়ে যাওয়ার পরে আপনাকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যখন আপনাকে কবরে রেখে আসবে, তখন আপনার আমল নামা কাজ করবে। কিন্তু আপনার আমল নামা যদি না ভালো থাকে, তা কিন্তু ব্যাপার খাম আছে শোনা আমার। দ্বিতীয় বিষয়, দ্বিতীয় ভাগ যেটা হচ্ছে পোকামাকড়ের, এই দেহকে কুড়ে কুড়ে খাবে কে? পোকামাকড়ে। তো জীবনে সবসময় আমাদেরকে সকলকে লক্ষ্য রাখতে হবে যে আমরা এতদিনে আমরা আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত, আউলিয়া কিরামের মহাব্বত কতটুকু আমরা নিজের মধ্যে আনতে পেরেছি আর কতটুকু জমাতে পেরেছি, বা ইসলামের প্রতি আমরা কতটুকু ইসলামের কাওয়াইনের প্রতি আমল পায়রা করেছি। বাপ আমার শোনা আমার, আজ যদি না সতর্ক হয়, আজ যদি আমরা লাপরোয়া হয়ে ঘুরি, কিন্তু আমাদের কিন্তু পরে যখন মালাকুল মউত পৌঁছে যাবে তখন আর আমাদের বুঝার বা সামলাবার সময় আর থাকবে না।
আজ আমাদের মাধ্যমে বেশিরভাগ দেখবেন দোগলামপানা বেশি আছে। আমরা নামের মুসলমান, আমরা ইসলামের কোনো কাজ করি সেটা হচ্ছে রসমি কাজ, মানে করতে হয় করছি। যেমন আপনাকে সাধারণ একটা উদাহরণ দিলাম, এখনই আপনাকে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, আল্লাহ সালামতি ও রহমত আপনার প্রতি অবতীর্ণ হোক, বর্ষিত হোক। আপনি ঘুরিয়ে আমাকে উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু, আপনার প্রতিও আল্লাহর সালামতি ও রহমত বর্ষিত হোক। দেখবেন ঠিক এইটা দোয়াই কালাম, কিন্তু আপনি ঠিক এই সালাম করার 10 পা আগাবেন, তখনই বলবে কি হারাম খোর কোথাকার, কখন মরেছে। তো আপনার দোয়া দেওয়া আর এ করা বেকার। আল্লাহ রব্বুল ইজ্জতের বারগায় আপনি যখন কোনো জিনিস চাইবেন খুলুস আর লিল্লাহিয়তের সাথে যদি আপনি কোনো জিনিস চান, এক মমিনের মমিনের জন্যে যদি দোয়া করেন আল্লাহ রব্বুল ইজ্জত কবুল করে থাকে। কিন্তু এখন আমরা মমিন কি করি, মুখের কাছে হ্যাঁ চাচা খুব ভালো থেকো, ভাই খুব ভালো থেকো, আর যেই চাচা পিঠ ঘুরালো, চাচা নিজের প্রাণ বাঁচা। এইরকম ইমানের তো পরিচয় না ভাই। ইমানি যার ইমানি জজবা থাকবে, ইমানি মোহাব্বত থাকবে, আমার ইমানি ভাই নিজের ভাই, এখন তো ভাবেন ইমানি ভাই তো দূরে, রক্তের ভাইকে কুপিয়ে মারছে। তো বাপ প্রত্যেকটা জিনিসের সতর্ক হওয়ার চেষ্টা করেন, প্রত্যেকটা জিনিস বোঝার চেষ্টা করুন। আজ আমরা নামাজ পড়ি, বোঝা নামা মানে বোঝা না, বোঝা হয়ে গেছে, মানে এটা আমার উপরে বোঝা আছে, এটা না, এটা করার জন্য না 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 না, নামাজ পড়ো, তোমার উপরে যে বোঝা আছে, মানে তুমি যে বিপদ আপদে আছো সেটা দূর হবে, নাকি নামাজ তোমার জন্য বোঝা হয়ে গেছে। প্রত্যেকটা ইসলামের আল্লাহ আল্লাহ রসুলের প্রত্যেকটা কাওয়াইনকে যদি মোহাব্বতের সাথে পালন করবেন না, তো দেখবেন বাপ জীবন সুন্দর হবে। আর বেশি ডায়লগ বাজিতে যাবেন না। আর নিজের মধ্যে রাত্রি যখন ঘুমাবেন, নিজের মাধ্যমে লক্ষ্য করে দেখবেন আপনি সারাদিনে সততার সাথে, আপনার মুখ কিন্তু মিথ্যা কথা বলতে পারে, আপনার হৃদয় কিন্তু মিথ্যা কথা কোনোদিনও বলবে না বাপ আমার। রাত্রে যখন ঘুমাবেন তো বাপ সব সময় জানবেন, ভাববেন, একটা লাইট অন্ধকার করে একা ঘরে ঘুমিয়ে ভাববেন যে আমি করেছি কি সারাদিন, আমি কোনো ইমানি ভাইকে ক্ষতি তো করিনি, আমি ইমানি ভাইয়ের উপকার কি করতে পেরেছি, আর যদি বা উপকারই করেছি আমি লোককে দেখানোর জন্য করি না তো, আমি লোক আমাকে বলবে বাবা আরে মানুষটা আমার ওর জন্য উপকার করেছে, বা আমি আল্লাহর রাব্বুল ইজ্জতের বারগায় নামাজ পড়তে গেছি, আমি এই জন্যে তো যাইনি, আরে আমাকে লোকে নামাজই বলবে। বাপ তোমার মধ্যে যদি রিয়াকারী থাকে শোনা আমার, তবে মনে রাখো তোমার ইবাদত সব তোমার মুখে মেরে দেওয়া হবে।
আল্লাহ রব্বুল ইজ্জতের বারগায় দোয়া করি, মাবুদ আমাদের সকলকে সঠিক বুঝার তৌফিক দান করুক। আর এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, আগে শেয়ারও করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।